হ্যালো ছোট্ট বন্ধুরা, মিনসে একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আর আমি অঙ্কিতা চ্যাটার্জি, তোমাদের জিওগ্রাফি গাইড। আচ্ছা, একটু গল্প করি। তোমাদের ফেভারিট কালার কি গো? আমার যেমন হলুদ কালার খুব ভালো লাগে। মিটমিট করা হলুদ কালারে যখন আকাশের তারাগুলো দেখি দারুণ লাগে। দিনের বেলা যখন সূর্যের আলো দেখতে পাই হলদেটে, যেটা এসে আমার গায়ে হাতে লাগে, তার উষ্ণতাটাকে শীতকালে ফিল করি, তখন বেশ ভালো লাগে। তাই আমার হলুদ কালার পছন্দের। তোমাদের কোন কালার ভালো লাগে আর কোন কালার ভালো লাগে না সেটা কিন্তু আমাকে জানাবে, এবং কেন ভালো লাগে লাগে না সেটাও জানাবে। যাই হোক, ফেভারিট কালারের কথা বলতে গিয়ে যখন বললাম চাঁদ তারার কথা, এই যে চাঁদ তারা বা চাঁদ তারার তারার কথাই যদি বলি, আমরা অনেকেই যখন আমাদের ফাইনাল এক্সাম হয়ে যায় ডিসেম্বর মাসের পর, তখন আমরা কি করি, রাতের বেলাটায় পড়াশোনা নেই, নির্দিষ্ট কোনো কাজ নেই, তো খেলাধুলা করলাম। খেলাধুলা করে এসে অনেক সময় মা ঠাম্মাদের সাথে ছাদে উঠে গল্প করি, গল্প শুনি আর আকাশের তারা গুনি, তাই না? এই যে তারা কোথা থেকে আসলো? পূর্ণিমার সময় গোল রুটির মতো চাঁদ দেখতে পাই আকাশে, কোত্থেকে এলো? বা এই যে ভোর হলেই মুরগি ডাকার সাথে সাথেই সূর্য ওঠে, বা সূর্য ওঠা দেখে মুরগি ডেকে ওঠে, সেই সূর্য কোথা থেকে এলো? এই যে সূর্যের আলো আমার পৃথিবীতে পড়ছে বলে দিন হচ্ছে, সূর্যের আলো যখনই ডুবে যাচ্ছে তখন রাত হচ্ছে, কিভাবে হলো? কেন হয় এগুলি? এই সূর্য, তারা, গ্রহ, এই নানান জিনিসগুলো কোত্থেকে এলো? জানার ইচ্ছে হয় না? আমারও ভীষণ জানতে ইচ্ছে করে। এই যে বারবার শুনি সূর্যের চারিদিকে বুধ গ্রহ ঘুরছে, মঙ্গল গ্রহ ঘুরছে, আমাদের পৃথিবী গ্রহ ঘুরছে, যার ঘুরতে সময় লাগছে এক বছর। সেই এক বছর ঘুরতে ঘুরতেই আমরা হ্যাপি নিউ ইয়ার বলি যখন নতুন বছর আসে, কেক কাটি, নতুন করে আবার জন্মদিন আসে, আরো নতুন নতুন গিফট পাই, নতুন ক্লাসে উঠি, নতুন বই পাই, নতুন বন্ধু, ব্যাগ, নানান মজা নতুন বছরের সাথে আসে। সেই বছরটা কিভাবে হচ্ছে? এক পাক ঘুরে আসছে পৃথিবী পুরো সূর্যকে, সূর্যকে এক পাক সম্পূর্ণ ঘুরলে গিয়ে তবে গিয়ে হচ্ছে এক বছর। তারপরে এত মজা, এত নতুন করে জিনিসপত্র আমরা পাই। এই চাঁদ, তারা, গ্রহ ঘোরার কনসেপ্ট কোত্থেকে সৃষ্টি হয়েছে? একদম শুরুতে কি ছিল? একদম শুরুটা জানতে ইচ্ছে করে না কখনো? যে পৃথিবী যখন তৈরি হয়নি, চাঁদ তারাও ছিল না, বা চাঁদ তারাগুলো আসলো কোথা থেকে? একদম শুরুর গল্প।
হয়তো ইতিহাসের বইয়ের পাতারও অনেক আগের গল্প আজকে তোমাদের সাথে করব। সেই গল্পের নাম হচ্ছে আকাশ ভরা সূর্য তারা। আকাশ ভরে রয়েছে নানান রঙের তারার মেলা, যেগুলি আমরা রাত হলেই, সন্ধেবেলা হলেই আকাশে মিটমিট করে জ্বলতে দেখি, কখনো সেগুলো খসে পড়তেও দেখি। এই তারাগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে, আকাশ ভরে থাকে, নানান রঙের যেন একটা চাদর বিছানো রয়েছে মনে হয়। আবার দিনের বেলায় কোথায় যেন এই চাঁদ তারাগুলো হারিয়ে গিয়ে অসাধারণ সুন্দর দেখতে পৃথিবীর মধ্যে সূর্য ফিরে আসে, তার সাথে নিয়ে আসে সাদা মেঘের আবরণ, সেটাও কিন্তু দেখতে দারুণ লাগে আমাদের, তাই না? এই যে সূর্য তারার কথা বলছি, এই যে দিনের বেলা এত সুন্দর সূর্য ওঠে আকাশে, বা ধরো রাতের কথা যদি বলি, রাতের আকাশে দেখছি তারা, চাঁদ, মেঘ ভেসে বেড়াচ্ছে। এই সবকটাকেই আমরা একত্রে বইয়ের ভাষায় বলি বা জ্যোতিষ্ক। বিভিন্ন বিষয়কে যদি একসাথে বলতে চাই, কিছু তো একটা বলে বোঝাতে হবে। যখন আরে ওই চাঁদ, আরে ওই চাঁদ, তারা, পৃথিবী একসাথে সবকিছু চাই আমার, তখন আমি কি বলবো? জ্যোতিষ্ক। এই জ্যোতিষ্ক নিয়ে নানান রকম গল্প আছে, নানান রকম বিজ্ঞান আছে, নানান রকম মজার বিষয় আছে। এই যে জ্যোতিষ্ক কথা বলছি, তার মধ্যে আছে গ্রহ, নক্ষত্র, তারা, উপগ্রহ, বিভিন্ন গ্রহের একটা গ্রুপ যাকে বলতে পারি গ্রহাণুপুঞ্জ, বিভিন্ন ছোট ছোট নক্ষত্র একসাথে রয়েছে তাকে বলি নক্ষত্রপুঞ্জ, ধূলিকণা, গ্যাস, এই সব কিছু বিরাট একটা শূন্যস্থানের মধ্যে রয়েছে। সেই শূন্যস্থানকে বলি স্পেস বা মহাশূন্যস্থান। এই শূন্যস্থানের মধ্যে এই চাঁদ, তারা, গ্রহগুলো, জানো তো, এই বিভিন্ন রকম যে গ্রহ চাঁদ তারাগুলো আছে সেগুলো একসাথে একটা নির্দিষ্ট ছন্দে যেন আপন মনে ঘুরে বেড়ায়। আর এই চাঁদ তারা সহ বিশাল যে শূন্যস্থানের মধ্যে ভেসে বেড়াচ্ছে, এই বিশাল সৃষ্টিকে কি বলে জানো? এই বিশাল সৃষ্টিকে বলে মহাবিশ্ব, বা ইংরেজিতে বলতে পারি ইউনিভার্স। তবে জানা আছে কি, এই মহাবিশ্ব সৃষ্টি নিয়েও নানান রকম মতবাদ আছে। এই যে বলছি একদম সৃষ্টির কথা গল্প বলবো, একদম শুরুর গল্প বলবো। তো শুরুর গল্পের সময় না তুমি জন্মেছো, না আমি জন্মেছি, না তোমার বাবা মা জন্মেছেন, না তোমার দাদু ঠাকুমা জন্মেছেন, বা তার আগের কেউ, ইনফ্যাক্ট পৃথিবীই জন্মায়নি। তাহলে সেই সময়ের গল্প জানতে চাই। সূর্যও জন্মায়নি, সেই সময়ের গল্প জানতে চাইছি। তাহলে সেই নিয়ে তো মানুষ যেহেতু জন্মায়নি, প্রপার যে যেটাই বলুক সেটা আমাদের মনে হতেই পারে ভুল বলছে। তাই বিভিন্ন বিজ্ঞানী যারা আছেন তারাই তো আমাদের এসব গল্প জানান। তো বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্নভাবেই নানান রকম পরীক্ষা নিরীক্ষা করে এক একজন এক এক রকম কনসেপ্ট বলে, এ বলে এটা ঠিক, ও বলে না ওটা ঠিক। এই জন্য এই বিষয়টা অনেকটা ধূলিকণার বা বালিকণার মতো কনসেপ্টের সাথে তুলনা করতে পারি, কারণ এই পুরো কনসেপ্টটা খুব ছোট্ট একটা বিষয়, ছোট্ট একটা অবস্থানের মতো। ধরো পৃথিবী সৃষ্টির কথাই যদি বলি, সূর্য সৃষ্টির কথাই যদি বলি, এগুলো না ছোট্ট ছোট্ট বালি কণার থেকেও ছোট্ট এক একটা অবস্থানে রয়েছি। মানে পৃথিবীর অবস্থান, ধরো না তোমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে গেলে বা সেই শহরে গেলে যে বড় বড় বিল্ডিং গুলো দেখি, আমার কিন্তু তখন নিজেকে খুব ছোট লাগে যে এত বড় বিল্ডিং, তাহলে আমি তো একদমই নস্যি এই বিল্ডিং এর কাছে। ভেবে দেখো, এবার যদি মহাদেশের কথা বলি, সেই দিক থেকে দেখতে গেলে বিল্ডিংটা আবার খুব ছোট্ট। এবার মহাদেশের মধ্যেও আমাদের পাহাড় দেখতে পাই, সেটা অনেকটা বড় হিমালয় যদি কথা বলি। মহাদেশ থেকে বেরিয়ে যদি পৃথিবীর কথা বলি, পৃথিবীর ক্ষেত্রেও আবার ওই পাহাড় তো নস্যি, খুঁজেই পাওয়া যায় না হয়তোবা পৃথিবীকে বাইরে থেকে যদি দেখি। এবার পৃথিবীর থেকে বেরিয়ে যদি সৌরমণ্ডলের গল্প বলি, যেখানে আটটা গ্রহ সূর্যকে অবলম্বন করে চারদিকে ঘুরে বেড়াচ্ছে, সূর্যের চারদিকে ঘুরে বেড়াচ্ছে, তাহলে পৃথিবী খুব নগণ্য জিনিস। এই যে সৌর পরিবার, সেটাও বিশাল বড় একটা জায়গার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। না, এক লাইনে সব গল্প বলবো না, আস্তে আস্তে ধীরে ধীরে দেখিয়ে বলবো আমার এই মহাবিশ্বের গল্প। এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে তারই গল্প। মহাবিশ্বের মধ্যেই রয়েছে বিভিন্ন রকমের। শুরুর কথা যদি বলি, খ্রিস্টের একদম শুরুতে মহাবিশ্ব সৃষ্টিতে ছিল একটা আগ্নেয় পিণ্ড। সেই আগ্নেয় পিণ্ড, সরি গ্যাসীয় পিণ্ড, সেই যে গ্যাসীয় পিণ্ড ধীরে ধীরে ঠান্ডা হয়ে ধূলিকণা, গ্যাস, মেঘ সবকিছু একসাথে কম্বাইন্ড হয়ে তৈরি হয়েছে আমাদের বিভিন্ন গ্রহ নক্ষত্র। এই যে দেখতে পাচ্ছ, এই ধরনেরই একটা গ্যাসীয় অবস্থা ছিল, যেটা অনেকটা ডিস্কের মতো দেখতে, অনেকটা সিডি ক্যাসেট হতো না আগে, ডিভিডির ক্যাসেট, তো ওই রকম দেখতে ছিল। সেটা ঘূর্ণায়মান অবস্থায় ছিল, যেহেতু প্রচন্ড জোরে এর গতিবেগ ছিল এবং বিশাল বড় একটা জিনিস, যেটা আমাদের ইমাজিনেশনের থেকেও বড়, সেই জিনিসটা ঘুরতে ঘুরতে এর মধ্যে থাকা বিভিন্ন গ্যাসীয় পিণ্ড, ধূলিকণা বহু কোটি কোটি বছর ধরে এক জায়গা হতে শুরু করে এবং এক জায়গা হতে হতে কোনো জায়গায় টুকরো ভেঙে পড়ে থাকে, কোনো জায়গায় অনেকগুলো টুকরো একসাথে হয়ে যায়, কোনো জায়গায় আবার একসাথে হওয়ার টুকরোগুলো ছিটকে যায়। এরকম কাণ্ড কারখানা ঘটতেই থাকবে অনেক পাথর যদি একসাথে ঘুরঘুর করে। তো সেন্টারে যেহেতু ঘুরতে থাকলে আমাদের সেন্টারে পাওয়ারটা সব থেকে বেশি হয়। নর্মালি এক বালতি জল নিয়ে যদি আঙুল দিয়ে ঘুরাও, দেখতে পারবে আস্তে আস্তে সেন্টারটা গর্ত হয়ে এরকম সরু হয়ে আসছে। তো এই যখন ধূলিকণাগুলো এরকম ঘুরপাক খাচ্ছে, গোল গোল করে ঘুরছে, তখন সেন্টারে আস্তে আস্তে সব পাথর, ধূলিকণা, যত রকমের মহাজাগতিক বস্তু আছে সেগুলো সেন্টারে আসতে থাকে এবং একটার সাথে একটা জয়েন্ট খেতে থাকে।
একটার সাথে একটা জয়েন্ট খাচ্ছে, তার সাথে আরেকটা জয়েন্ট খাচ্ছে, এইভাবে বিভিন্ন রকম আস্তে আস্তে কম্বাইন তৈরি হতে থাকে এবং এটা সেন্টারের দিকে পাওয়ারটা বেশি থাকে। নর্মালি জলের মধ্যেও দেখবে যে কোনো জিনিস গুলিয়ে যদি গোল করে ঘুরাও আঙুল দিয়ে, সব এসে সেন্টারে জমা হয়। তো সেগুলো সেন্টারে জমা হতে হতে মাঝখানে সৃষ্টি হয়েছে আমাদের সূর্য এবং তার আশেপাশে ছোট্ট ছোট্ট পাথরগুলো দিয়ে সৃষ্টি হয়েছে আমাদের আটটা গ্রহ। আটটা গ্রহ বলা ভুল, আটটা গ্রহের মধ্যে তিনটে গ্রহ হচ্ছে আমাদের সলিড, আর বাকি চারটে গ্রহ যদি এখান দিয়ে তোমাকে আমি দেখাই, এই চারটে গ্রহ হচ্ছে সলিড অর্থাৎ পাথর দিয়ে তৈরি। আর এই চারটে বড় বড় গ্রহ যেগুলো আছে সেগুলো গ্যাসীয়, কারণ পাথরগুলো তো ভারী তাই সেন্টারের দিকে এসেছে, কিন্তু তুলনামূলক সাইজে ছোট, কারণ বাকি ভারী পাথরগুলো অ্যাটাচ হয়ে আমাদের সূর্যি মামা তৈরি হয়েছে। এর মধ্যে এটার মধ্যে আমাদের এক নম্বরে রয়েছে পৃথিবী, যেখানে আমরা থাকি, যেগুলো সম্পর্কে আমরা অনেক কিছু জানি। তো এই প্রসেসের মাধ্যমে তৈরি হয়েছে আমাদের ইউনিভার্স বা মহাবিশ্ব। এই মহাবিশ্বের মধ্যে এই যে গ্যাসের কথা বললাম, সেখানে বিভিন্ন রকম গ্যাস, ধূলিকণা, মেঘ নিয়ে, নক্ষত্র নিয়ে যে এলাকা রয়েছে বা যেই মেঘটা তৈরি হচ্ছে, যে একটা নক্ষত্র তার বিভিন্ন রকম ধূলিকণা নিয়ে একটা এনভায়রনমেন্ট, যেটা সূর্যের ক্ষেত্রেও বলতে পারি, সেরকমই এই কনসেপ্টটাকে বলে নেবিউলা, আমাদেরটাকে বলে সোলার নেবিউলা। তো এই যে নেবিউলা রয়েছে, এটার মধ্যে কিন্তু বহু রকমের নক্ষত্র একসাথে জমাট বাঁধতে শুরু করে এবং জমাট বাঁধতে বাঁধতে এই ধরনের একটা স্ট্রাকচার তৈরি হয়, যেটার মধ্যে মেঘ থাকে, যেটার মধ্যে মেঘ ছাড়াও ধূলিকণা থাকছে, নক্ষত্র থাকছে। আর এইটা তৈরি হতে কিন্তু একদিনে তৈরি হয় না। এই যে মহাবিশ্বের কথা বললাম, মহাবিশ্ব তৈরি হতে সময় নেয়, মহাবিশ্ব সময়ের মানে আইডিয়া আনতে পারবে না, এতটাই সময় নেয়, চোদ্দশো কোটি বছর। চোদ্দশো কোটি বছর নিয়েছে আমার সূর্যি মামা তৈরি হতে, আমাদের পৃথিবী তৈরি হতে। আরো মজাদার বিষয় আছে, ধীরে ধীরে আসছি। আর এই যে নিহারিকার কথা বললাম, নিহারিকা তৈরি হতে অনেক সময় নেয়। নিহারিকাও তৈরি হতে অলমোস্ট সময় নেয় দশ লক্ষ বছর। দশ লক্ষ বছর গেলে তবে গিয়ে এরকম একটা নিহার নিহারিকা বা নেবিউলা তৈরি হয়, যেটা মাঝখানে থাকে একটা জ্বলন্ত নক্ষত্র। এই নক্ষত্র, তারা, চাঁদ, নানান জিনিস নিয়ে আমরা চর্চা বহু আগে থেকে শুরু করেছি। যবে থেকে পড়াশোনা ঠিকঠাক শিখতে মানে বুঝতে শিখেছি, তারও আগের থেকে বলতে পারি আমরা সূর্য দেখে, চাঁদের অবস্থান দেখে আমরা বিভিন্ন দিক নির্ণয় করতাম, বিভিন্ন রকমের সময় বোঝার চেষ্টা করতাম, বিভিন্ন দিন কাউন্ট করতে পারতাম এর মাধ্যমে। এই যে বিভিন্ন রকম বিষয় নিয়ে চর্চা করছি, এরকম হাজার হাজার গ্রহ রয়েছে, লক্ষ লক্ষ তারা আছে, কোটি কোটি তারা রয়েছে, এইগুলো নিয়ে যে আলোচনা তাকেই বলি জ্যোতির্বিজ্ঞান। এই জ্যোতির্বিজ্ঞান থেকেই আমাদের নানান বিষয় সম্পর্কে জানা সৃষ্টি তৈরি হয়েছে। এই যে এত কিছু জানতে পারছি, এই যে তোমাকে এত সুন্দর ভিডিওর মাধ্যমে দেখালাম যে আমার সূর্য কি করে তৈরি হয়েছে, তো সেই জিনিসটা আমরা জানতে পেরেছি তবেই তো সেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারছি। তো সেই জিনিসগুলো জানাটা কবে থেকে শুরু করলে যে গিয়ে আমরা এতটা অ্যাডভান্স লেভেলে পৌঁছাতে পারি। ইনফ্যাক্ট আরো কত বছর পর আমরা হয়তোবা আরো অ্যাডভান্স হয়ে যাব বিষয়গুলো সম্পর্কে। তাহলে চর্চাটা কিন্তু ভীষণভাবে জরুরি যে কোনো বিষয় নিয়েই। এই চর্চা ছিল বলেই আমরা এখন কম্পাসের মাধ্যমে দিক নির্ণয় করি, জাস্ট তাকাই আর বুঝে যাই এটা কোন ডাইরেকশনে আছে। ঘড়ির দিকে তাকাই সময় দেখতে পেয়ে যাই কটা বাজে, ক্যালেন্ডারের দিকে তাকাই বুঝতে যাই আজকে কত তারিখ, আজকে কি বার, কোন বার কবে আসছে। তার মধ্যে ফার্স্ট জানুয়ারি নিউ ইয়ার, আর আরেকটা আমাদের ফেভারিট ডেট আছে, সেটা হচ্ছে আমাদের বার্থডে, যেটার জন্য আমরা পুরো তিনশো পঁয়ষট্টি দিন ধরে ওয়েট করি, তাই না? এই যে ক্যালেন্ডার, ঘড়ি, কম্পাস এই ধরনের জিনিসগুলো দেখাচ্ছি, এই ক্যালেন্ডার, ঘড়ি, কম্পাস এই ধরনের জিনিস কিন্তু আমার জাস্ট চুটকির মধ্যে আমাকে অ্যান্সার দিয়ে দিচ্ছে। আমি জানতে চাই কত তারিখ, ক্যালেন্ডার তাকালাম জেনে গেলাম। আমি জানতে চাই কটা বাজে, ঘড়ির দিকে তাকালাম জেনে গেলাম। আমি জানতে চাই আমি কোন দিকে আছি, কম্পাস খুললাম জেনে গেলাম। কিন্তু শুরু থেকে তো এই জিনিসগুলো ছিল না। তখন চাঁদটা আকাশের কোথায় আছে, আমরা ধ্রুব তারা জানি সবসময় উত্তর দিকে থাকে, তো ধ্রুব তারার দিকে তাকিয়ে আগে মানুষ দিক নির্ণয় করতো কোন দিকে আছে। আকাশে তারা দেখে, সরি চাঁদ দেখে বুঝতে পারতো কোন সময় চলছে, পূর্ণিমার পরের সময়, পূর্ণিমার আগের সময়, অমাবস্যার আগের সময় না অমাবস্যার পরের সময়। এই সব কিছুই তারা চাঁদ তারার বিভিন্ন রকম পজিশন দেখে বুঝতে পারতো। আমি তো বলবো এরা বরঞ্চ বেশি অ্যাডভান্স ছিল। আমরা এখন আকাশের দিকে তাকিয়ে সুন্দর চাঁদ তারাগুলো দেখে আনন্দ পাই, উপভোগ করি, কিন্তু সেগুলোকে নিয়ে বুঝতে পারি না, সেগুলো পজিশন নিয়ে বুঝতে পারি না। খেয়াল করে দেখো, আজকে রাতেই খেয়াল করে দেখো, বা যদি তুমি ভিডিওটা রাতের বেলায় দেখছো তাহলে এক্ষুনি ছুট্টে গিয়ে বাইরে গিয়ে আকাশের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে দেখো। তাকিয়ে দেখবে বেশ কিছু তারা, যেই যেই তারাগুলো তোমার মনে হচ্ছে খুব উজ্জ্বল করছে, সেই তারাগুলোর দিকে বেশ অনেকক্ষণ ধরে তাকিয়ে দেখো। দেখো তো তারাগুলো কি একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে? না, দেখতে পাবে তারাগুলো খুব ধীরে ধীরে তার জায়গা থেকে সরছে। এরকম কোটি কোটি তারা আছে। তো কোটি কোটি তারাগুলো আকাশে একটা নির্দিষ্ট পথ বরাবর ঘুরতে থাকে আপন মনে, ঠিক যেমন সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে। এই যে বিভিন্ন তারাগুলো ঘুরছে, সেই পথটাকে আমরা বলি ছায়াপথ।
লক্ষ লক্ষ তারা এই একটা নির্দিষ্ট ছায়াপথের মাধ্যমেই ঘুরছে। এই ছায়াপথটার নাম কিন্তু আমরা জানি, ছায়াপথকে আমরা কি বলি? ছায়াপথকে আমরা বলি গ্যালাক্সি। সেরকমই একটা গ্যালাক্সিতে কিন্তু আমরাও থাকি, সেটার নাম কি? আকাশগঙ্গা বলি একে, বা বলি মিল্কি ওয়ে। সূর্য, পৃথিবী আর অন্যান্য গ্রহগুলো নিয়েই তৈরি এই আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে, যেটাকে আমরা ছায়াপথও বলতে পারি, গ্যালাক্সিও বলতে পারি। আমাদের গ্যালাক্সির নাম কি? গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। আমাদেরটা তো গঙ্গা জলের মতো দেখতে বা দুধের মতো সাদা হয়, কিন্তু সবকটার ক্ষেত্রে এত সুন্দর আকৃতিও হয় না, আরো নানান আকৃতির কিন্তু ছায়াপথ হয়। সেগুলো সম্পর্কে শুধু ধারণা পেতে পারি, কারণ তোমরা যখন বড় হবে সেগুলো নিয়ে চর্চা করলে সেগুলো সম্পর্কে আরো জানতে পারবে। এই যে আমার বিভিন্ন রকম ছায়াপথের কথা বললাম, এই ছায়াপথ বিভিন্ন আকৃতির রয়েছে। যেমন এটার ক্ষেত্রে দেখো ডিম্বাকৃতির রয়েছে, এটার ক্ষেত্রে স্পাইরাল, যেটা আমাদের ক্ষেত্রেও হয়, স্পাইরাল বলতে পারি বা আমাদেরটা এরকমও বলতে পারি। নেক্সট আছে ইররেগুলার, যার কোনো নির্দিষ্টতা নেই, ছড়িয়ে ছিটিয়ে একসাথে রয়েছে। আরো নানান রকম আছে, কোনোটা পেঁচানো, কোনোটা ডিম্বাকার, নানান আকৃতি। আর এইগুলি প্রায় দশ কোটি, দশ হাজার কোটি নক্ষত্র গ্যাস ধূলিকণা নিয়ে তৈরি আমাদের এই গ্যালাক্সি বা আকাশগঙ্গা। এই আকাশগঙ্গা বা গ্যালাক্সি কথা যদি বলি, সেগুলো খালি চোখে রাতের আকাশে যত তারা দেখতে পাই, যত সুন্দর সুন্দর তারা উজ্জ্বল হয়ে ওঠে, সব কটাই কিন্তু এই ছায়াপথের মধ্যেই অবস্থিত। এই আমাদের আকাশগঙ্গা বা আমাদের মিল্কি ওয়ের মধ্যেই রয়েছে যে অত সুন্দর সুন্দর তারাগুলো আমরা দেখি। তবে তারা কাকে বলবো? এই যে তারার গল্প বলছি, তারা কাকে বলবো? তারা বলবো সেইগুলোকে যেগুলি নিজস্ব আলো আছে, যেমন পৃথিবী, চাঁদ, সূর্য। একদমই কেন? কারণ পৃথিবী সূর্যের আলোয় আলোকিত হয়, আর চাঁদ, চাঁদও সূর্যের আলোয় আলোকিত হয়। তারপর সেই আলো পৃথিবীতে এসে পৌঁছায় রাতের বেলা, যার কারণে রাতের বেলাও কিছুটা আলোকিত হয়। তাহলে সূর্যের নিজস্ব আলো আছে, সূর্য কি তাহলে একটা নক্ষত্র? একদমই ঠিক, সূর্য কিন্তু একটা নক্ষত্র। তাহলে নক্ষত্র কাকে বলছি? আকাশ ভরা এই যে সুন্দর তারাগুলোকে দেখি, যেগুলোর নিজস্ব আলো আছে, যেগুলোর নিজস্ব উত্তাপ আছে, যেগুলো একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড এক একটা, তাকেই তারা বলি। আর আমাদের সব থেকে কাছের তারা কে? আমাদের সব থেকে কাছের তারা হচ্ছে সূর্য।
এই সূর্য আমাদের সব থেকে কাছে আছে, আর যেটা আমাদের থেকে তেরো লক্ষ গুণ বড়। এই তেরো লক্ষ গুণ বড় বলেই সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছায়, নইলে পৃথিবীতে কোনোদিন দিনরাত হতোই না, মানুষ তৈরি হতোই না, গাছ তৈরি হতোই না। হয়তো মঙ্গল গ্রহের মতো বা শুক্র গ্রহের মতো বা ধরো আরো যে বিভিন্ন গ্রহগুলো আছে তার মতোই থাকতাম হয়তো বা, যদি না সূর্যের আলো প্রপার এসে পৌঁছাতো। কারণ বুধ গ্রহ সূর্যের খুব কাছাকাছি থাকে, সূর্যের আলো দরকারের থেকে বেশি পায়। মঙ্গল গ্রহ সূর্যের থেকে বেশ কিছুটা দূরে থাকে, তবে সব থেকে গরম গ্রহ হচ্ছে শুক্র। সূর্যের হয়তো বা কাছে থাকে না, বুধের পরে থাকে, কিন্তু এর যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে তাতে লোহার পরিমাণ বেশি, যার জন্যই আমরা শুক্র গ্রহকে লাল রঙের দেখতে পাই। এই শুক্র গ্রহের লাল রং সূর্য লোহার জন্য তৈরি হয়, তাই সূর্যের আলো অ্যাবজর্ব করে হিট হয় অত্যাধিক। তো হয়তোবা পৃথিবী যদি এত সুন্দর না হতো তাহলে হয়তো পৃথিবীর মধ্যেও আমরা তৈরি হতাম না। কি করিশ্মা বলতে পারি বা লাক বলতে পারি বা ম্যাজিক্যাল কনসেপ্ট বলতে পারি যে সব কিছুর মধ্যেও কোথাও যেন আমাদের পৃথিবীর নিয়মটা বাকিদের থেকে একটু হালকা আলাদা হয়ে গেছে। বাকি গ্রহগুলোর ক্ষেত্রে গাছ দেখা যায় না, আর আমাদের পৃথিবী কি অপরূপ দেখতে গাছ রয়েছে, তার পেছনেও রিজন সেই সূর্যের আলো। সেই সূর্যই একটা নক্ষত্র, সেরকম আকাশে কোটি কোটি নক্ষত্র কিন্তু রয়েছে। এই যে নক্ষত্র, তাদের রং বিভিন্ন রকমের হয়ে থাকে। এই নক্ষত্রগুলো বিভিন্ন রকমের, কোনোটা লাল, কোনোটা সাদা, কোনোটা নীল, কোনোটা অরেঞ্জ। এই নানান রঙের মেলার মধ্যেই নানান তারার অবস্থান। তবে মজা পাবে এই একটা বিষয় জেনে যে আমরা নর্মালি সব থেকে হিট জিনিসকে লাল ধরি, কিন্তু তারা সব থেকে গরম তারা সাদা রঙের হয় বা নীলাভ রঙের হয়, আর সব থেকে ঠান্ডাটা লাল হয়। কিভাবে বলতে পারি, বুঝতেও পারবে। ন্যাড়া পোড়ার সময় আমরা কি করি, প্রচুর কষ্ট করে এর বাড়ির থেকে নারকেলের ডগা, ওর বাড়ির থেকে বিভিন্ন রকমের গাছের শুকনো পাতা, পেয়ারা পাতা, প্রচুর পাতা, শুকনো পাতা এক জায়গা করে আনি। তারপর বুড়িমাকে খেতে দিই, খেতে দিয়ে বুড়িমাকে সেই ন্যাড়া পোড়ার মধ্যে ঢুকিয়ে দিই এবং তার সাথে আমরা আলু, বিভিন্ন রকম পোড়ানোর মতো সবজি, টমেটো, লঙ্কা যে যেটা দেয় পুরোতে দিই। তারপর কি করি, বুড়িমার যে ঘর আছে সেটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিই। বুড়িমার ঘরকে যখন আগুন দিয়ে জ্বালিয়ে দিই, আগুনটা খেয়াল করে দেখো এই বছর একদম শুরুতে যে শিখাটা একদম ওপরে ওঠে সেটা নীল রঙের হয়। বা মা যখন বাড়িতে গ্যাস জ্বালায় সেটাও তার মন দিয়ে দেখো, যেই জায়গাটা বাটি বা যেটাই বসানো হোক সেটাই টাচ করে ওইখানের রংটা নীল হয়।
এই যে নীল রংটা হলো, আস্তে আস্তে সব পাতাগুলো জ্বলতে শুরু করলো ন্যাড়া পোড়ার। সব পাতাগুলো যখন ধীরে ধীরে জ্বলছে, পুরো আগুনটা নীলাভ কনসেপ্ট আর থাকে না, হয়ে যায় পুরো সাদা, একদম ধপধপে সাদা। সেই সাদা আগুনটাই আস্তে আস্তে যখন বেশ কিছুটা পাতা পুড়ে গেল, আস্তে আস্তে কালারটা হলুদ হতে থাকে, সেটা আরো পুড়ছে, আস্তে আস্তে কমলা রং হয়। আর যখন সব শুকনো পাতাগুলো পুড়তে পুড়তে ম্যাক্সিমাম ছাই হয়ে গেছে, তখন কি দেখতে পাই, বেশ কিছু যে ডালগুলো রয়েছে সেগুলো লাল লাল হয়ে এখনো ধুয়ো বেরাচ্ছে, আগুন আর নেই। তারার কনসেপ্ট তো সেম, তারার মধ্যেও কি আছে, আগুন আছে। এই আগুন পিণ্ড যেটা আছে, সেই আগুন পিণ্ডগুলো যখন খুব একদম স্টার্টিং মোডে থাকে, একদম চলন্ত অবস্থায় থাকে, তখন সেটা থাকে এরকম নীলাভ রঙের, যেটা দূর থেকে আমরা নীল রঙের তারা দেখি। যখন আস্তে আস্তে ঠান্ডা হয় তখন সেটা সাদা রং হতে থাকে, তারপর হলুদ, তারপর কমলা, তারপর লাল। তাহলে লাল রঙের তারার কনসেপ্ট কিন্তু বলতে পারি সেটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে এবং বেশ কিছুদিন পর কিন্তু এর কোনো রঙই পাবো না। এই যে বিভিন্ন রকমের তারা, তারা আলোকবর্ষ দূরে রয়েছে। আলোকবর্ষ কি জিনিস? আলোকবর্ষ হচ্ছে এক বছরে আলো যতটা দূর অতিক্রম করে, আলোর গতিবেগ কিন্তু বিশাল। এই যে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার, সেই দূরত্ব অতিক্রম করতে সূর্যের কত সময় লাগে জানো? আট মিনিট। মনে রাখবে, কারণ এই প্রশ্নটা আমি একটু পরে আবার করব। এই যে আট মিনিট সময় নেয় পনেরো কোটি কিলোমিটার দূর অতিক্রম করতে, তাহলে জাস্ট ইমাজিন করো পৃথিবী তাহলে এক বছরে কত দূরত্ব অতিক্রম করে। সেই দূরত্বকে বলতে পারি, পৃথিবী না সূর্যের আলো, সেই দূরত্বকে আমরা বলি আলোকবর্ষ। এই আলোকবর্ষের মধ্যে দিয়েই আমরা বিভিন্ন দূরত্বকে দেখাতে পারি। নর্মালি কিলোমিটার দিয়ে আমি চার তারের দূরত্ব দেখাতে পারবো না, যেহেতু এগুলো বহু দূরে দূরে অবস্থান করে। এই তারাগুলো কোটি কোটি কিলোমিটার দূরে অবস্থান করে, কোনোটা পনেরো কোটি, কোনোটা কুড়ি কোটি, কোনোটা পঞ্চাশ কোটি, কোনোটা একশো, পাঁচশো, হাজার, কাউন্ট করতে পারবো না এত দূরে। তো সেইগুলোকে আলোকবর্ষ দিয়ে হিসেব করি। আর তারা কাছাকাছি আছে বা নক্ষত্র হিসেবে কাছাকাছি আছে, একটাকে তো চিনি সূর্য, আরেকটাও আছে, সেটা হচ্ছে সূর্যের পরের হিসাবে যদি আমি বলি তাহলে সেটা হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। সূর্যের পরেই আমাদের সব থেকে কাছের তারা হচ্ছে এই প্রক্সিমা সেন্টাউরি। এইটা রয়েছে আমার ফর্টি ওয়ান বা একচল্লিশ লক্ষ কোটি কিলোমিটার দূরে। কতটা দূরে রয়েছে এটা? এটা রয়েছে এটা রয়েছে একচল্লিশ কিলোমিটার, সরি একচল্লিশ কোটি, একচল্লিশ লক্ষ কোটি কিমি দূরে, অনেক দূর, অনেকটাই দূর। এই জিনিসগুলো প্লাস আরেকটা মজার বিষয় দেখেছো কি, সাইজ সূর্যের থেকে বহু বড়, এটা সূর্যের থেকে এর সাইজ অনেক বড়, তাও আকাশে যখন দেখতে পাই একে আমরা খুব ছোট্টই দেখতে কিন্তু পেয়ে থাকি। এবার আসি সেই তুলনায় সূর্য কিন্তু তুলনামূলক আমাদের পৃথিবীর অনেকটাই কাছে থাকে। কতটা না বলেইছি, সূর্য আমাদের পনেরো কোটি কিলোমিটার দূরত্বে থাকে। এই যে সূর্য, সূর্যের উষ্ণতা সব জায়গায় সমান হয় না। সূর্য কি? সূর্য একটা ধপধপে আগুনের থালা বলতে পারি, জ্বলন্ত একটা আগুন বলতে পারি, যার সেন্টারে উষ্ণতা থাকে ওয়ান পয়েন্ট ফাইভ কোটি, মানে দেড় কোটি ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা কিনা বাইরের টেম্পারেচার ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। আর এই ছ হাজার ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকে আমাদের পৃথিবীর মাঝখানে, যেখানে আমরা কোনোদিন পৌঁছাতেই পারিনি, যেটা এত গরম। আর সেই সেই গরমটা রয়েছে সূর্যের বাইরের দিকে, যেহেতু আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে বাইরে, তারপর ভেতরের দিকটা সেই জন্য গরম আছে। আর এই সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? একটু আগে কিন্তু বলেছি, আমি কিন্তু বলেছিলাম প্রশ্নটা ধরবো, একদমই ঠিক আট মিনিট, কিন্তু এক্স্যাক্ট আট মিনিট টাইম নেয় না, টাইম নেয় আট মিনিট কুড়ি সেকেন্ড। এবং বায়ুশূন্য অবস্থায় আলোর গতিবেগ অনেকটাই বেশি থাকে, থাকে কত না তিন লক্ষ কিমি পার সেকেন্ড। এই সময় আমার বায়ুশূন্য অবস্থায় হচ্ছে আলোর গতিবেগ থাকে। তাহলে আলো কিন্তু বিশাল গতিবেগে যায়, যার জন্য খুব গতি যদি কারোর মধ্যে থাকে আমরা তাকে কি বলি, আরে ভাই ও তো আলোর গতিবেগে ছোটে, তার মানে তার স্পিড বহুত আছে, সে প্রচন্ড জোরে দৌড়াতে পারে। তো সূর্য এবং আলোর, তাহলে এই যে বললাম সূর্যের আলো আট মিনিট কুড়ি সেকেন্ড টাইম নেয় পৃথিবীতে আসতে, তাহলে সূর্যের যে আলোটা এখন তোমার গায়ে পড়েছে সেটা কিন্তু আট মিনিট কুড়ি সেকেন্ড আগে সূর্য থেকে বেরিয়েছিল, সেটা তোমার গায়ে অবধি আসতে তার আট মিনিট কুড়ি সেকেন্ড টাইম লেগেছে। অনেকটা টাইম টেবিল কনসেপ্টের মতোই কনসেপ্ট না? চলো নেক্সট কি আছে দেখা যাক। বোঝা যাচ্ছে কি আমি কি নিয়ে আলোচনা করছি, কত কিছু নিয়ে বলছি? একদম এগুলো এমনই একটা বিষয় যেগুলো নিয়ে আমাদের ইমাজিনেশন করা একটু ডিফিকাল্ট বিষয়। তার কারণ আমরা ঘর বাড়ি দেখি, আমরা গাছপালা দেখি, আমরা গাড়ি বাড়ি দেখি, কিন্তু গ্রহ নক্ষত্রের কনসেপ্টগুলো আমরা সহজে দেখতে পারি না, ওগুলো জাস্ট ইমাজিন করতে পারি। তাই যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে সহজভাবে বোঝানো। তবুও যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবে, আমি আরো সুন্দরভাবে আরো বিস্তারিতভাবে তোমাদেরকে জানাবো।